আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবার কাছে আমি একটা লাইক চেয়ে নেব। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছবে আর আপনি সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে ক্রিসমাস ডে, তো সেই জন্য সকালবেলা এই যে আবিরের জন্য কেক নিয়ে এসেছিলো ওর বাবা, তো সেটা একটু কাটছিলাম আর সবাই মিলে অনেক মজা করে খাচ্ছিলাম। আর বাচ্চাদের আনন্দ কিন্তু অনেক বেশি ভালো লাগে। বাচ্চারা কোনো কিছুতে আনন্দ পেলে সেটা কিন্তু বাবা মায়ের কাছে অনেক বেশি আনন্দের হয়। তো সেই জন্য আমরা কিন্তু সবাই সবসময়ের জন্য চেষ্টা করি নিজের সন্তানকে অনেকটা ভালো রাখার বা ভালোবাসার। আমরা কিন্তু সবাই চাই নিজের সন্তান যাতে অনেক ভালো থাকে, সুখে থাকে। এটাই কিন্তু একটা বাবা মায়ের কাছে তার শ্রেষ্ঠ পাওয়া, যে তার সন্তান যেন ভালো থাকে বা বড় হয়ে মানুষের মতো মানুষ হয়, তাই না? আমরা কিন্তু সবাই এটাই চাই। শুধুমাত্র সন্তানের জন্য কিন্তু এতটা কষ্ট বা এতটা পরিশ্রম আমরা করি যাতে ও বড় হয়ে ভালো থাকে। তো ওইদিকে কেক খাওয়া হয়ে গেছিলো, তো তারপরে এই যে এখন আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এটা আমার প্রতিদিনের কাজ, হয়তো প্রতিদিনই আমি এটা শেয়ার করি না, এমনি দেখিয়ে দিই সব কিছু রেডি করে তারপরে হয়তো দেখিয়ে দিই। তো আজকে একটু আমি এই যে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখি, তো সেটা একটু শেয়ার করছি। তো এটা আমি যে দিনে কতবার ঠিক করি তার কোনো হিসেব নেই, তো শুধু একটিবার ঠিক করছিলাম সকালের দিকে, তো সেটা একটু শেয়ার করে নিলাম। আর আবিরের হচ্ছে স্কুল নেই, এখন স্কুল বন্ধ আছে, ওদের শীতের ছুটি দিয়ে দিয়েছে, তো সেজন্য ও এখন বাড়িতেই থাকবে। আর ও বাড়িতে থাকবে মানে আমার ঘরে যে কী অবস্থা হয়ে যায়, তো সেটা শুধু যাদের বাড়িতে বাচ্চা আছে তো সবাই অবশ্যই অলরেডি জানেই যে কিভাবে সমস্ত কিছু ঘরের জিনিস এলোমেলো করে রাখে। আর এই সোফাগুলোতে এই কাভারটা দেওয়ার ফলে আর যখনই বসতে যায় তো তখনই কিন্তু কাভারটা এলোমেলো হয়ে যায়। তো সেটাই আমাকে কিন্তু সবসময় এটা ঠিক করে গুছিয়ে রাখতে হয়, তো কিছু করার নেই।
আর আমি কিন্তু অনেকটা ভালোবেসে আমার সংসারের কাজগুলো করি, কারণ যদি বিরক্ত নিয়ে কাজগুলো করি তাহলে হয়তো আর এনার্জি থাকবে না। তো আমরা যদি ভালোবেসে সমস্ত কাজ গুছিয়ে করি তাহলে কিন্তু অনেকটাই ভালো হয় আর নিজের থেকেও ভালো লাগবে। তো এই যে আমার কিন্তু এদিকে সব কিছু গুছানো হয়ে গেছে। তো যাই হোক, সকালের মতো শুধু একটিবার দেখিয়ে দিলাম গুছানো হয়ে গেছে। এরপরে যে কতবার ঠিক করতে হবে তো সেটা তো বলেই দিলাম, তো সেটা আর বললাম না, থাক। তো এখন আমি সুন্দর করে সব কিছু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন বা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি আর সবার মনের আশা ইচ্ছেগুলো যেন পূরণ হয়। আর আমরা যদি যারা ইউটিউবে কাজ করছি সবাই যদি একে অপরকে সাপোর্ট করি, সবাই সবার পাশে থাকি, তাহলে হয়তো খুব কম সময়ে আমরা সাকসেস হতে পারবো, নিজের ইচ্ছেগুলো বা স্বপ্নগুলোকে পূরণ করতে পারবো। আর আমাদের কিন্তু একটাই লক্ষ্য, ইউটিউবে সাকসেস হওয়া। তো সেটাই সবাই চাই যে আমরা ইউটিউবে যেন সাকসেস হই, সবাই আমাদেরকে চিনে জানে, এটা কিন্তু আমরা সবাই চাই, সেজন্যই হয়তো আমাদের ইউটিউবে আসা। তো আমি দোয়া করব সবার আশা ইচ্ছেগুলো যেন অবশ্যই পূরণ হয়। তো সেজন্যই সবাইকে বলবো সবাই সবার পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে হয়তো এটা সম্ভব হবে, নাহলে কিন্তু কখনোই সম্ভব হবে না। তো যাই হোক, ওদিকে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো তারপর এখন এই যে একটু ঘরের জিনিসগুলো একটু ক্লিন করে নিই। আর এগুলো কি বলবো, যতই আমি ক্লিন করে রাখি না কেন তাও হয়তো ধুলোবালি জানি না কোথা থেকে চলে আসে। সব কিছু হয়তো সবসময় গেটগুলো বন্ধ করাই থাকে, তো তাও কোথা থেকে যে এই ধুলোবালিটা চলে আসে সেটা কি বলবো আর। সবসময়ের জন্যই কিন্তু সব কিছু ক্লিন করে রাখতে হয়। তো আমি হয়তো সব কিছু ক্লিন করি, কিন্তু আমার ভিডিওতে হয়তো এত কিছু আমি দেখাই না, তো আজকে একটু দেখিয়ে দিলাম। তো এর বাইরেও কিন্তু অনেক কাজ করে নিয়েছি যেগুলো হয়তো আমরা সব কিছু দেখাতে পারি না, কারণ একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে। তো আমরা চাইলেও কিন্তু সব কিছু দেখাতে পারি না, তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে আর আমাদের ভিডিও আর কেউ দেখবে না। তো সেজন্য যতটুকু পারি অল্প দেখানোর চেষ্টা করি। তো এদিকে এই যে এখন একটু বেসিনটাও ক্লিন করে নিচ্ছি। আর আমরা কিন্তু সবাই ভালোবেসে সংসারের কাজগুলো সুন্দর করে গুছিয়ে রাখি, তাই না? আমরা কিন্তু সবাই চাই নিজের সংসারগুলোকে পরিপাটি করে রাখা, নিজের সংসারের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করার। এটা কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী করে থাকি, নিজের সংসারকে অনেকটা ভালোবেসে। তো এই যে আমি কিন্তু এখানে সুন্দর করে আমার বেসিনটা ক্লিন করে নিচ্ছি। আর কি বলবো, এটা আমি এই যে এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে ক্লিন করছিলাম। আর আমার হচ্ছে আজকে মানে মোবাইল স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো সেজন্যই মনটা একটু খারাপ। তো কি বলবো, কিছু করার নেই, জানি না আরেকটা হয়তো কিনতে হবে, তারপরে আমি আরও ভিডিও করতে পারবো। তো এই যে এখন কিন্তু এইভাবে নিয়ে আমি ভিডিওটা করছি। তো একটা শখের জিনিস যখন ভেঙে যায় তো সত্যি মনটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায়। তো একটা জিনিস কিনতে কিন্তু কি বলবো অনেকটাই সময় লাগে, আর সেই জিনিসটা যদি হঠাৎ করে ভেঙে যায় তাহলে কিন্তু সত্যি মানে অনেকটাই খারাপ লাগে আর ভালো লাগে না।
তো কিছু করার নেই, যার যতদিন ভ্যালিডিটি সে কিন্তু ততদিনই থাকবে, এর বাইরে আমরা যতই আশা করি না কেন সেটা কিন্তু থাকবে না। কারণ প্রত্যেকটা জিনিসেরই একটা নির্দিষ্ট সময় থাকে, তো সেই সময়টা যখন পার হয়ে যায় তো অবশ্যই সব কিছুই মানে শেষ হয়ে যায়। এটাই কিন্তু বাস্তব, এটাই কিন্তু নিয়ম। আমাদের মানুষের ক্ষেত্রেও এটাই হয়। আমরা যতই বলি যে মানুষটাকে আমরা রেখে দেবো, কিন্তু তার যখন সময় হবে তাকে কিন্তু অবশ্যই যেতে হবে। তো সেই জন্য জিনিসের ক্ষেত্রেও কিন্তু সেরকমই। তো তার অতটুকুই সময় ছিল, সেই জন্য হয়তো আমাকে ছেড়ে সে চলে গেছে বা ভেঙে গেছে, তো কিছু করার নেই। তো কোনো কিছু চলে যাওয়াতে কখনোই মন খারাপ করা উচিত না। তো কী আর বলবো, তাও তো একটা ভালোবাসার জিনিস বা মানুষ যাই হোক যখন চলে যায় তখন কিন্তু অনেকটাই খারাপ লাগে। তো সেটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর আপনারা আমার নিজের ফ্যামিলির মতো, সেজন্য কিন্তু আমি সব কিছু শেয়ার করি। এদিকে কিন্তু বেসিনটা সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছিলাম। তারপরে এই যে মিরর, এগুলোও কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এখানে আমার হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য এই যে হ্যান্ড ওয়াশটা একটু ভরে নিলাম। আর এই হ্যান্ড ওয়াশটা মানে আবির যে কতবার হাত ধোবে কি বলবো, আর এত বেশি বেশি করে ধোয়, তো অনেকটা করে নেয়, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো কি বলবো, বাচ্চাটা ওরকমই, আর কিছু করার নেই। এই যে আমি কিন্তু সব কিছু সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর যখন ক্লিন করা থাকে তো তখন কিন্তু মনটা অনেক ভালো হয় আর দেখেও অনেক বেশি ভালো লাগে। যখন কেউ এসে বলে যে তোমার বাড়িটা অনেক সুন্দর পরিপাটি গোছানো, তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এখনও পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি আমার চ্যানেলে কেউ ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার পরিবারে এখন অনেক নতুন নতুন ফ্রেন্ড অ্যাড হয়েছে, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। এভাবে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো এই যে আজকে আর কোনো কিছু শেয়ার করিনি, কোনো রান্নাবাড়া শেয়ার করিনি। এটা একেবারে রাতের দিকে তো একটা কেক নিয়ে এসেছিলো, তো সেটাই আবির কাটছিল। আর এই কেকটা আনার পেছনে একটা কারণ রয়েছে, সেটা হলো আজকে আবির ঘুরতে যেতে চেয়েছিল, যেহেতু ক্রিসমাস ডে, তো সেজন্যই বড়দিন, তো যেহেতু যেতে চেয়েছিল কিন্তু আবিরের বাবার ডিউটি ছিল, তো সেজন্য কিন্তু ও যেতে পারেনি।
তো ও যাতে মনটা খারাপ না হয় আর সেই জন্য কিন্তু ওর বাবা একটা কেক নিয়ে এসেছে। আর সকালবেলা কিন্তু অলরেডি একটা কেক কাটা হয়েছিল, আর তাও হচ্ছে ওর যেহেতু ডিউটি ছিল তো সেজন্যই। আর আবির ঘুরতে যেতে চেয়েছিল, ওর মন খারাপ ছিল, তো সেজন্যই কিন্তু ওর মনটাকে ভালো করার জন্য কেকটা নিয়ে এসেছিল। আর এই কেকটা দেখে কিন্তু আবির অনেকটাই খুশি হয়েছে। আর বাচ্চাদের খুশি কিন্তু বাবা মায়ের কাছে অনেক বড় বেশি পাওয়া। আমার কাছে তো এটা মনে হয়, জানি না কার কাছে কি মনে হয়, কারণ আমার আবির যখন খুশি হয় তখন কিন্তু আমার সবচেয়ে বেশি আমি খুশি হই। হ্যাঁ, তো সেটাই। তো এই যে আমরা কিন্তু অনেক মজা করে কেকটা কাটছিলাম আর তিনজনে খাচ্ছিলাম। আর আমাদের পরিবারে এই তিনজন ছাড়া তো আর কেউ নেই, কি বলবো। তো তিনজনেই সব কিছু সব সময়ের জন্য সব সুখ দুঃখ হাসি কান্না মিলেই, আর এই তিনজনেই সব মানে সমস্ত কিছু মিলে এই তিনজনেই সব সময় করে থাকি। ভিডিওর এই শেষ পর্যায়ে যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।